আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ ছাব্বিশে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার, এখন সকালবেলায় আমরা চলে আসলাম চট্টগ্রামের বৃহত্তম বাজার চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই সকালবেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর বন্ধুরা, পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা ভিডিওটা না টেনে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপডেটটা দেবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি ভালো।
কি অবস্থা আপনার দোকানের নামটা বলেন না, আর দোকানের ঠিকানা,
রাজীব ট্রেডার্স, মধ্যম চাকতাই,
দোকানের মোবাইল নাম্বারটা একটু বলেন না,
zero one
এবার বলেন।
zero one eight one eight three six zero two zero seven.
তো দর্শক বন্ধুরা, আপনাদের মাল লাগলে বা মাল বিষয়ে জানতে চাইলে অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন। ভাই আমরা দেখতেছি পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা সাউথ,
এই মালটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছে?
বিরানব্বই তিরানব্বই
বিরানব্বই থেকে তিরানব্বই টাকা। বন্ধুরা আপনারা দেখতেছেন একেবারে ফ্রেশ পেঁয়াজ।
লাল।
ভাই আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনগুলো আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা নর্মাল হোয়াইট, এটা বিক্রি হচ্ছে আপনার একশো তিরাশি থেকে চুরাশি টাকা নর্মাল হোয়াইট।
একশো বিরাশি থেকে তিরাশি টাকা রেটে বিক্রি করতেছেন।
জি,
বন্ধুরা আপনারা দেখতেছেন, বন্ধুরা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
এদিকে আছে বড় মাল আছে,
ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি বেশ মোটা সাইজ, এই মালটা কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
মোটা মাল সাতানব্বই থেকে আটানব্বই টাকা আজকের বাজারে।
সাতানব্বই থেকে আটানব্বই টাকা রেটে বিক্রি করতেছেন আজকে বাজারে।
জি,
আমরা দেখছি এই পাশে একটা পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার এটা চুরানব্বই থেকে পঁচানব্বই টাকা
চুরানব্বই থেকে পঁচানব্বই টাকা রেটে বিক্রি করতেছেন প্রতি কেজি। ভাই আমরা দেখছি লাল বস্তা, এই মালটা কোন জায়গার মাল?
লাল মাছ। এটা এটা হচ্ছে আপনার সাউথ আর কি।
এই মালটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা আজকে বিরানব্বই থেকে তিরানব্বই টাকা।
বিরানব্বই থেকে তিরানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা রেটে বিক্রি করতেছেন প্রতি কেজি। আমরা দেখছি ভাই এই পাশে পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এটা নগর মাল,
এটা কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
এটা পঁচানব্বই থেকে ছিয়ানব্বই টাকা।
পঁচানব্বই থেকে ছিয়ানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। বন্ধুরা আপনারা দেখতেছেন।
তিরানব্বই তিরানব্বই।
আমরা দেখতেছি পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার ভাই?
এটা আপনার ইন্ডিয়ান মাল,
এই মালটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা পঁচানব্বই থেকে ছিয়ানব্বই টাকা।
পঁচানব্বই থেকে ছিয়ানব্বই টাকা। বন্ধুরা ইন্ডিয়ান পেঁয়াজটা আজকে বাজারে পঁচানব্বই ছিয়ানব্বই টাকা রেটের ভিতরে।
ভাই আমরা দেখতেছি আলু, এই আলুটা কোন জায়গার আলু?
এটা জয়পুরহাট।
এটা আজকে বাজার কত করে বিক্রি করতেছেন?
আজকের বাজারে সাড়ে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা।
সাড়ে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা। ভাই আমরা দেখতেছি এই পাশে দেশি পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এটা দেশি পাবনা মাল।
এটা আজকে বাজার কত করে বিক্রি করতেছেন?
এটা সাতানব্বই, সাড়ে সাতানব্বই এরকম।
আমরা দেখছি ভাই এই পাশে আলু, এই আলুগুলো কোন জায়গার আলু?
এগুলো জয়পুরহাট।
এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো সাড়ে বিয়াল্লিশ তেতাল্লিশ।
সাড়ে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন, বন্ধুরা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমরা দেখতেছি আলু, এই আলুটা কোন জায়গার আলু?
এটা রাজশাহী আলু।
এটা আজকে বাজার কত করে বিক্রি করতেছেন?
রাজশাহী আলু চুচল্লিশ টাকা। চল্লিশ
চল্লিশ টাকা রেটে বিক্রি করতেছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
সাতানব্বই আটানব্বই।
সাতানব্বই থেকে আটানব্বই টাকা রেটে বিক্রি করতেছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি এই পাশে চায়না রসুন, চায়না পিরিয়ড রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
এটা একদম সাদা, এটা একশো ছিয়াশি টাকা,
একশো ছিয়াশি টাকা রেটে বিক্রি করতেছে।
একদম সাদা।
বন্ধুরা আপনারা দেখতেছেন। তো ভাই আজকে বাজারে পেঁয়াজের আমদানিটা কিরকম?
আমদানি আছে, আমদানি ভালো, খারাপ না, না শর্ট নেই, ভালো।
তেমন একটা শর্ট নাই। তো বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা আরো দুই একটা দোকানে ঘুরবো করবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা আমরা দামগুলো জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আপনাদের ব্যবসা, কি অবস্থা?
আচ্ছা আল্লাহ টুকটাক ভালোই আছে।
তো আপনাদের দোকান নাম ঠিকানাটা একটু বলেন না,
মেসার্স সাহা আশরাফ আলী ট্রেডিং, মধ্যম চাকতাই,
আর দোকানের নাম্বারটা একটু বলেন না।
zero one eight two three one seven double six zero nine.
তো বন্ধুরা আপনাদের কারো মাল লাগলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ মোটা সাইজ, এই মালটা কত করে বিক্রি করতেছেন?
এটা সাতানব্বই টাকা।
সাতানব্বই টাকায় বিক্রি করতেছেন এখন সন্ধ্যাবেলা। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ইন্ডিয়ান ইয়া আমরা দেখছি চায়না রসুন, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার ছিয়াশি টাকা, একশো ছিয়াশি।
একশো ছিয়াশি টাকা রেটে বিক্রি করতেছেন প্রতি কেজি চায়না রসুন। আমরা দেখছি ভাই এই পাশে একটা পেঁয়াজ, লাল পেঁয়াজ দেখা যাইতেছে, এইটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ইন্ডিয়ান সাউথের পেঁয়াজ, নতুন পেঁয়াজ, এটা হচ্ছে ছিয়ানব্বই টাকা।
ছিয়ানব্বই টাকায় বিক্রি হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ। তাও বন্ধুরা এটা দেখতেছেন একেবারে লাল পেঁয়াজ। আমরা দেখছি ভাই পাকিস্তানি পেঁয়াজ, এটা কত করে বিক্রি করতেছেন?
পাকিস্তানি পেঁয়াজ হচ্ছে বিরাশি টাকা।
বিরাশি টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখছি আলু, এই আলুটা কোন জায়গার?
জয়পুরহাট তেতাল্লিশ টাকা।
জয়পুরহাটের আলু প্রতি কেজি তেতাল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি চায়না আদা, এই আদাগুলো কত করে বিক্রি করতেছেন?
চায়না দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা চায়না ভালো মানের আদা বন্ধুরা আপনারা দেখতেছেন।
আমরা দেখছি ভাই পেঁয়াজ, ইন্ডিয়ান এমসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছে?
একশো সাতানব্বই।
সাতানব্বই টাকা রেটে প্রতি কেজি বিক্রি হচ্ছে ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা। বন্ধুরা আমরা দেখছি ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এটা ইন্ডিয়ান পেঁয়াজ, এটা কত করে বিক্রি করতেছেন?
নতুন ছিয়ানব্বই টাকা।
ছিয়ানব্বই টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে,
মাল শুকনো, ভালো মাল।
ভালো মানের। ভাই আমরা দেখছি এই পাশে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ একটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা আটানব্বই টাকা।
আটানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা আজকের বাজারে নগর পেঁয়াজ।
নগর পেঁয়াজ, এটা নগর পেঁয়াজ, মাল ভালো।
বন্ধুরা ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা আজকের বাজারে ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে প্রতি কেজি। বন্ধুরা আমরা দেখছি ভাই দেশি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছে?
দেশি পেঁয়াজ সাতানব্বই টাকা,
সাতানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি ভাই চায়না রসুন, এগুলো কত করে বিক্রি করতেছেন?
তা একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা রেটে বিক্রি হচ্ছে।
হুম,
বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই এই পাশে আরেকটা ব্যান্ড চায়না রসুনের, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা পঁচাশি টাকা।
পঁচাশি টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। বন্ধুরা চায়না রসুনটা আজকের বাজারে পঁচাশি, ছিয়াশি, সাতাশি টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। তো ভাই আজকের বাজারে পেঁয়াজের আমদানিটা কিরকম?
দামে আছে মোটামুটি, খারাপ না,
তেমন একটা শর্ট নাই মাল।
শর্ট নাই, বেচা কিনা একটু স্লো।
আমরা ভিডিওটা এখন শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।